আমি একটা মানুষকে ভালোবাসি, হ্যাঁ, প্রচণ্ড রকম তাকে ভালোবাসি, কিন্তু তাকে কখনো বলা হয়নি আমি তোমাকে ভালোবাসি। বলা হয়নি বলতে কখনো বলতে চাইনি, কারণ আমি লোকমুখে শুনেছি ভালোবাসাটা যখন প্রকাশ করা হয় তখন নাকি অবহেলাটা বেড়ে যায়, আর একটা সময় এসে নাকি দূরত্বটাও বেড়ে যায়। তাই আমি তাকে কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি দূরত্ব নয় বরং গুরুত্ব হয়ে তার কাছে থাকতে চাই, তাকে হারাতে নয়, প্রতিটা মুহূর্ত তার কাছে থাকতে চাই। ফোনের ওই প্রান্ত থেকে যখন সে মানুষটা বলে ভালোবাসি, তার সে কথাগুলো দিয়ে স্বপ্ন সাজাই এবং সেই স্বপ্নের রাজ্যে তাকে নিয়ে হারিয়ে যাই। তার ছোট ছোট ভুলগুলো নিয়ে আমি লঙ্কাকাণ্ড বাজাই, তাতে হয়তো সে একটু অবাকই হয়, কিন্তু সে হয়তো জানেই না তার ভুলগুলো আমাকে কতটা কষ্ট দেয়। কারণ সে আমার চোখে শুধু একটা মানুষই নয়, সে আমার চোখে আমার শুদ্ধতম ভালোবাসা, আর যে ভালোবাসাটা আমি নির্ভুল রাখতে চাই। তাই তো তার ছোট ছোট ভুলগুলো নিয়ে লঙ্কা কাণ্ড বাঁধায়। তাকে নিয়ে এখনও জীবনের অনেকটা পথ চলা বাকি, জানি না জীবনের শেষ পর্যন্ত তার হাতগুলো আমার হাতে থাকবে কি। তবুও তাকে নিয়ে স্বপ্ন দেখে যাই, জীবনের বাকিটা পথ তার হাত ধরে পাড়িয়ে দিতে চাই। তাকে ভালোবাসি এ কথাটি মুখে প্রকাশ করে নয়, বাস্তবে ভালোবেসে দেখিয়ে দিতে চাই। তাকে ভালোবাসি কথাটি অপ্রকাশিত রেখে তাকে সারা জীবন ভালোবেসে যেতে চাই।